3 2 1 start.
1 start.
আজকের চ্যালেঞ্জ হবে কেটা এক যে জিরো খাতে পারে, যে আগে খাতে পারবে তাকে 3000 টাকা দেওয়া হবে। দেখতে পাচ্ছ 3000 টাকা। হাইবুল তুমি টাইমটা ধরো, মোস্তান আসো, মোস্তান চালু করো, লাও টাইম চালু করো। কেটা কত এগে খাতে পারে দেখা যাক। অফ করো, একে ঘরে এখানে আনো, সামনে আনো।
6 সেকেন্ড 87 পয়েন্ট।
6.87, ঠিক আছে।
তারপর আমি 6.87।
রিয়াজুল চলে আসো, দাঁড়াও, লাও হাইবুল চালু করো, অফ করো।
5 পয়েন্ট।
5.47।
5 সেকেন্ডে খেয়েছে। এর আগে যে খাতে পারবে সে পেয়ে যাবে 3000 টাকা। দেখা যাক কেটা খাতে পারে।
লাও লাও রেডি।
শাইনুর কি পারবে? দেখা যাক। অফ করো।
12 সেকেন্ড 91।
শাইনুর হয়েছে 12 সেকেন্ড। দাও চালু করে লাও। দেখা যাক হয় কি হাইবুল পারবে কি রিয়াজুলকে হারাতে। হাইবুল সব বেশিরভাগ সব ফেলে দিয়েছে গায়ে।
হবে না।
গাইস দেখো, আবারও হারাতে পারলো না।
হাইবুল 15 সেকেন্ডে খেয়েছে। দেখো তুমি জিতে গেছো 3000 টাকা। লাও।
দেখো আমাদের টাকা।
এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক শেয়ার কমেন্ট করে দেবে, সাবস্ক্রাইবও করে দেবে।
শেয়ার করে দেবে।
Okay bye.